আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন এবং কোথা থেকে দেখতেছেন। তো আজকে চলে আসলাম। আমার কবুতরগুলো মাশাআল্লাহ আপাতত আলহামদুলিল্লাহ সুস্থ আছে, খুবই সুস্থ আছে, ভালো সুস্থ আছে
আলহামদুলিল্লাহ। সে কিন্তু বাচ্চা, তো সে হলো দুই পরের বাচ্চা, এর আগে আর এক পর হয়েছিল আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ তার মোটামুটি ম্যাচিউরও হচ্ছে, নিউ অ্যাডাল্ট, ডাকগুলো আস্তে আস্তে ফুটতেছে। তো আলহামদুলিল্লাহ সে ভালো জাতের কবুতর।
তার ব্লাড লাইন মোটামুটি ভালো। তো তারা কিন্তু রেস করা, ভালো রেস করা আলহামদুলিল্লাহ। গুল্লা হইলে কী হবে, তারা কিন্তু ভালো উড়ে এবং অনেক দূরের থেকে আসে আলহামদুলিল্লাহ। আমি একবার পাঁচ ছয় কিলোমিটার ছাড়ছিলাম। তো এটা হলো আমার হাতে, আর আমি যার কাছ থেকে কিনছিলাম তাই সেও বলছিল আমি অনেক দূর থেকে ওদের ছাড়ি এবং মানে যেভাবে রেসের ব্যাপারগুলো শেখানো লাগে সেভাবে উনি ইয়ে করছে। তো আলহামদুলিল্লাহ আমিও এখনও ঠিকঠাক মতো জায়গা চিনাইতে পারি নাই এখনও, মানে আমার এখানে ছেড়ে দিলে সমস্যা হয় না, ওরা আবার খেয়ে দিয়ে চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু খাবারে কিছু পরিবর্তন নিয়ে আসছি। খাবারের ভিতরে কিছু পরিবর্তন অবশ্যই থাকা দরকার এবং হলো খাবার নিয়ে আপনার বিভিন্ন রকমের কথা থাকে, সেগুলো হলো পুরাতন খাবার এবং ভালো খাবার এবং ময়লাযুক্ত খাবার। তো আলহামদুলিল্লাহ আমার খাবারগুলো দেখতেছেন, আমি কিন্তু টোটালি আমার কবুতরগুলো মারা যাওয়ার পরে আমার কিন্তু অনেক কবুতর মারা গেছে, ষাটটা ষাটটা কবুতর মারা গেছে। যে আমার ইয়া এখন পুরোটাই খালি, পুরোটা খালি বলতে এখন তারা তিনজন আছে। তো তারপরে আলহামদুলিল্লাহ তাতে হলো আমার সমস্যা নেই, আল্লাহ হয়তো এটা একটা পরীক্ষা, যাই হোক। তারপরে কবুতরের নেশা বাদ যায় নাই, কবুতরের নেশা এখনও আছে আলহামদুলিল্লাহ। কবুতর আরও পালবো, কিন্তু অন্যভাবে আবার আবার একসাথে পাঁচ সাত জোড়া নিয়ে আসবো আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখতেছেন। তো বলতেছিলাম খাবারের কথা, হয়তো খাবারের কথা।